মাসিমা তোমার কেমন লাগলো বলো?
ভালো লাগলো।
তো মাসি এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে আসার সেখানে। বন্ধুরা good morning, welcome back to my channel and welcome back to another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার পথে আরও এক জায়গায় যাব, তো কোথায় যাই না যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের আজকের ভালো লাগবে ব্লগটা দেখতে। তো অনেকদিন পর ব্লগ শ্যুট করছি, কি করব, ব্লগ শ্যুট করাই হয় না ব্যস্ততার কারণে। তো চলো এই যে রেডি হয়ে গেছি, মা ছেলে, এই যে আমার ছেলে, তো বেরিয়ে যাব। বাড়িতে তো কেউ নেই, মা ছেলে ছিলাম, সবাই তো চলে গেছে। আমার শাশুড়ি মানে ওর মেয়ের বাড়ি গেছে, ননদের বাড়ি, আর আমার জাটা সবাই চলে গেছে। তো আমরা মা আমার ছেলের পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেল, তো ভাবছি বাবার বাড়ি থেকে কয়েকদিন থেকে আসি। তো যাচ্ছি, কে কে যাচ্ছি আর কোথায় যাব আগে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই জানাবে। এই লাল শাড়িটা পরলাম, শিবরাত্রিতে যেই শাড়িটা পরেছিলাম সেটাই। তো চলো টাটা। পাকুয়াতে পৌঁছে গেছি, পাকুয়াতে এসে দাঁড়িয়ে আছি, বান্ধবীরা এখনো আসেনি, তো বান্ধবীরাও যাবে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাই আগে, তারপরে আমি বাবার বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো। তো এই যে একটা চলে আসছে পার্টনার, আর একজন আছে সামনে, যাচ্ছি। তো চলো দেখতেই থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি। বাপরে হাওয়া। আর এই যে আমার ছেলে।
হ্যাঁ, আচ্ছা, হা হা করে তারপরে বিল দিয়া বলে।
হ্যাঁ, মাথায় ফোন করতে কেন?
এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে আসার সেখানে। এই যে মাসিমা ভিডিও করছে।
তো আসার পর মাসির সঙ্গে অনেক কয়টা ভিডিও করে নিলাম। তো তারপরে মাসিমা স্নান করতে যাবে, স্নান করেনি, তো তার জন্য শাড়ি টাড়িগুলো খুলে দিচ্ছিল সীমা বান্ধবী, যেহেতু স্নান করতে যাবে।
একটু আসে না, ফোনও করে, ফোন টোন কিছু করে না, একাই থাকো।
মাসিমার বাড়িতে এসে আমরা এখন বসে আছি, ভিডিও ছাড়তেই ব্যস্ত বান্ধবী। তো ওই যে মাসিমা হচ্ছে স্নান করতে গেল, স্নান করেনি, কালকে নাকি স্নান করেনি।
মাসিমা স্নান করতে গেল।
প্রত্যেক দিন যদি এত লোক আসে কি করে স্নান করবে? আজকে আবার আমরা এসে হাজির। তো যাই হোক মাসিমা আমাদেরকে বসায় রাখলো, আমরা এখন স্নান করতে গেল, আমরা বসে বসে মোবাইল ঘাঁটছি।
আর কি করবো?
তো চলো এই যে মাসিমার বাড়ি দেখো, মাসিমা খুব কষ্ট করে থাকে একাই। তো চলো আবার পরে দেখা হচ্ছে, মাসিমা আসুক স্নান করে। টাটা।
একটুকু টাওয়ার পায় না। মৌসুমি।
অনেকক্ষণ থাকলাম মাসিমার বাড়িতে, অনেক ভিডিও করলাম। এই যে তিন বান্ধবী। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাব।
টাটা দিদা মাসি, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
মাসিমাকে খুব বিরক্ত করলাম, কি আর বলবো। তো যাই হোক, মাসিমা এখন রেস্ট নেবে, অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে ভিডিও করলো আর খুব ভালো লাগলো মাসিমার বাড়িতে এসে। মাসিমা তোমার কেমন লাগলো বলো?
I I
ভালো লাগলো। তো মাসিমা খুব ক্লান্ত হয়ে গেছে, তো চলো আমরা এখন বাড়ি যাব। এই যে
টাটা।
তো চলো আবার পরে দেখা
tata tata tata
মাসিমার মনটা খুবই ভালো, আমাদের
হচ্ছে, টাটা।
tata tata tata
সেই video করলো আমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভিডিও করেছি।
tata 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 tata
দেখবে তোমরা বন্ধুরা সবাই।
তো চলো।
tata.